আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা অনেকেই আমার ষাঁড় গরুর পরিবর্তন দেখতে চেয়েছেন। তো আমি আপনাদেরকে ষাঁড় গরুর বিষয় নিয়ে আমি 40 দিনের ভিতরে একটা ভিডিও দিয়েছিলাম এবং আজকে খামারে গরুর বয়স হয়ে যাচ্ছে ধরেন মোটামুটি 60 দিনের মতো। তো এই 2 মাসে ষাঁড় গরুর কীরকম পরিবর্তন করতে পারলাম, তো ফাইনালি আসলে গরু বিক্রি করারও হয়তো বা আমি সিদ্ধান্ত নিয়েও নিতে পারি কিছুদিনের ভিতরে, কারণ বেশ কয়েকটা গরু হয়েও গেছে। তো এই দিকে যে সারিটা দেখতে পাচ্ছেন, এখানে ওই মাথা থেকে এই পর্যন্ত কিন্তু যে কয়েকটা গরু আছে এগুলো সব ষাঁড় গরু, এবং এই দিকের যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার গাভী গরু সেকশন। তো আমি গাভী এবং ষাঁড় দুইটাই ফ্যাটেনিং করে থাকি। তো আসলে গরুর পরিবর্তন কতটুকু করতে পারছি এটা তো আপনারা অনেকে জানতে চেয়েছেন, দেখতে চেয়েছেন। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো এবং আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে গরুটার আসলে গরুগুলোর কিরকম পরিবর্তন করতে পারছি। তো এটা যেহেতু আমার বাড়ির গরু, এটার হিসাব বাদ, এতে এমনিতে গ্রোথ আসতেছে, কারণ এর এখনো কিছুই হয়নি। এটা ফ্রিজিয়ান, এটা উঁচা লম্বা হচ্ছে শুধু। দেখুন এটা বিশাল বড় হয়ে গেছে। এটা আমার ওই 28,000 টাকা 27,000 টাকার একটা গরু, এটা বিশাল বড় হয়ে গেছে। আসলে এটা কিন্তু এখনো গ্রোথে আসতেছে, এটা আরো অনেকদিন অনেক বড় হবে, এটা অনেক বড় একটা হবে। তো যাই হোক, এই দিকের গরুগুলো দেখাই, যেগুলো আমি আপনারা জানেন যে আমি এভারেজ 52,000 টাকা করে কিন্তু এটা গড় হিসেবে কিন্তু এই গরুগুলো আমি কিনছি। তো এই যে গরুটা দেখুন, এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো, এগুলো হচ্ছে সাইওয়াল। এবং আমি কিন্তু গরুগুলা কিনছিলাম কি কি দেখে, লাম্পি দেখে। কেন কিনছি? যে লাম্পি ওলা গরু কিন্তু কেউ হাটে নিতে চায় না, আমি সেগুলোই কিনি, কারণ এগুলাতে একটা প্লাস পয়েন্ট হচ্ছে কি, যেগুলোর দাম কিন্তু আমি এমনিতেই কম পাবো, আর গরুগুলো তো আমি বিক্রি করবো মাংসর ওজনে আর কি, মানে এগুলো তো কষাইয়ের কাছে বিক্রি করব। ফলে কত কিনছি সেটা বড় বিষয় না, বিষয় হচ্ছে যে কিরকম মাংস লাগাতে পারবো, এটাই হচ্ছে মূলত আমাদের টার্গেট। তো এই পরিবর্তনগুলো একটু দেখাই আমি আপনাদেরকে। তো ক্যামেরাতে আপনারা যদি দেখেন এমনিতেই বুঝতে পারবেন যে কিরকম মাংস লাগছে। এটা কিন্তু মাত্র 60 দিনের ভিতরে। এবং সামনে দেখুন এগুলাতেও কিন্তু মাংস লাগছে। এবং এইটা দেখুন, এই দিকের গুলো দেখাই, আমি প্রতিটা গরুই আপনাদেরকে দেখাবো। আসলে এখানে লুকানোর কিছু নাই। আমি গরু ফ্যাটেনিং করতেছি, বা আপনারা যারা আমার কাছ থেকে পরামর্শ নিচ্ছেন আপনারা কিরকম ফ্যাটেনিং করতেছেন আপনারা মিলাই দেখবেন। এখানে এই গরুটা দেখুন, এই গরুটারও পিছনে দেখুন মাংস কিরকম লাগছে, দেখুন যথেষ্ট মাংস লাগছে। এবং এগুলো হচ্ছে দেশি গরু, দেশি, এবং এটারও লাম্পি ছিল। তা আলহামদুলিল্লাহ আসলে যে খাবার খাওয়াচ্ছি এটারও কিন্তু বিশাল পরিবর্তন হয়েছে। দেখুন এর যে আসলে গেট আপটা, এর গেট আপ থেকে শুরু করে শরীরে মাংস লাগা পর্যন্ত 60 দিনে দেখুন, দেখুন এটা দেখুন 60 দিনের ভিতরে এরকম হয়েছে। আলহামদুলিল্লাহ এই গরুগুলো যদি আমি আরো 15 দিন কিংবা যদি এক মাস রাখি, গরুগুলো কিন্তু সেরকম ফ্যাটেনিং হবে, আরো ফ্যাটেনিং করা পসিবল। এবং যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আমি খুব বেশি যে দানাদার খাবার দিই সেটাও না। এই গরু এক একটার প্রতি আমার মনে হয় ডেইলি 3 কেজির বেশি যায় না, 3 কেজির কম, সর্বোচ্চ 3 কেজি এক একটা ষাঁড় গরুকে আমি খাওয়াই। এবং এটা দেখুন, এটা হচ্ছে দেশি, যে দেখুন মাংস কিরকম লাগছে, একেবারে দুপুর টাইমে, এই সময় আমার খামারে গরুগুলো রেস্ট নেয়। এবং পিঠটা দেখুন, এখানে পিঠটাতে কতটা চওড়া হয়ে গেছে। এবং মাত্র কিন্তু এগুলা 52,000 টাকা করে কেনা আমার এভারেজ দামে, দেখুন। তারপরে এটা হচ্ছে আমার পেট বড়টা ফ্রিজিয়ান, এ কিন্তু বিশাল বড় হবে। এ কেবল মাংস লাগতেছে, দেখুন এর শরীরে কেবল মাংস লাগতেছে। এই দিক দিয়ে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা পিছনটা দেখলেই বুঝতে পারবেন এর শরীরে মাংস লাগতেছে এবং এটা কিন্তু অনেকটা ওয়েট গেইন করবে। এটা দেখা যাক, এটা খামারে রেখে দিব। পেটটা নিয়ে অনেকের ক্লেম ছিল, পেটটা বিশাল বড় ছিল, পেটটা কিন্তু শুকায় গেছে বা পেটটা আটাই গেছে। ইনশাল্লাহ যখন এর শরীরে মাংস লাগবে তখন দেখবেন যে এটাও কিন্তু একটা পারফেক্ট সাইজের হয়ে যাবে। পাশাপাশি এ তো অটোমেটিক্যালি দাঁড়ায় গেল, এরা বুঝতে পারছে যে এদেরকে দেখাবো। এটা তো মাত্র 46,000 টাকা দিয়ে কিনছিলাম। এটার অবস্থা দেখুন, আসলে শরীরে যে মাংস লাগছে একেবারে দেখতেই পাচ্ছেন ক্যামেরায় যে আসলে বডি গুলা সেরকম শক্ত হয়েছে, এগুলো ফুলে নাই, মাংস লেগেই কিন্তু এটা হয়েছে, এগুলো কিন্তু ফোলা না, যা দেখতেছেন সব কিন্তু একেবারে মাংস লাগানো, এগুলো চাপলেও পরে তলাবে না, এরকম একটা অবস্থা, এরকম ভাবে মাংস লাগছে। এটাকে দেখাই, এটাকে দেখুন, এগুলা দেশি গরু তো, এগুলাতে যথেষ্ট মাংস লাগছে এবং আশা করা যায় যে এগুলো আমরা আর সর্বোচ্চ 15 দিন বা 20 দিনের ভিতরে আমরা এগুলো বিক্রি করে দিব। তো আলহামদুলিল্লাহ, আসলে বলতেই হয়, আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন যে আসলে ষাঁড় গরুর পরিবর্তন কিরকম বা ষাঁড় গরু ফ্যাটেনিং করা যায় কিনা। তো আমি আপনাদেরকে বলবো, আমরা যেরকম হাড্ডি ষাঁড় গরু ফ্যাটেনিং করি 2-2.5-3 মাসের ভিতরে, 2-2.5-3 মাসের ভিতরে আমরা ষাঁড় গরুগুলো অনায়াসে ফ্যাটেনিং করতে পারবো ইনশাআল্লাহ। কারণ এই গরুগুলো আসলে আহামরি অনেকদিন লালন পালন করার কোনো দরকার নাই, কারণ আমরা সাইকেলিং আকারে বিজনেস করব। সুতরাং আপনারা যারা খামার করতে চাচ্ছেন, আপনারা চাইলে এরকম ষাঁড় গরুগুলোও কিনতে পারেন। একটু রোগা শোকা বা একটু চিকন দেখে দুর্বল দেখে কিনবেন, পরবর্তীতে যদি আপনি যত্ন নিতে পারেন তাহলে প্রতিটা গরু আপনি কোয়ালিটি করতে পারবেন এবং আপনি বিক্রি করে লাভবান হতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ষাঁড় গরুগুলোর পরিবর্তন কিরকম হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।